আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিতে। আজকে রাজ চক্রবর্তী কিন্তু একটা ভিডিও দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে এই যে কন্ট্রোভার্সি হচ্ছে, তার বক্তব্য অনুযায়ী যে এই যে এত কন্ট্রোভার্সি হচ্ছে, আমি এতদিন বাদ নিজে সিনেমা প্রচার করতে নামলাম, সেটা তো শুধু সন্তান সন্তান বলেছি, তাই সেটা নিয়েও কেন কন্ট্রোভার্সি হচ্ছে? এবং কিছু মানুষ যে বলছে যে আমি এই কথাটা মানে বলতে চাইনি যে আমার সিনেমাটা, যার সিনেমার মধ্যে কিছু নেই সে প্রচার করবে, আমার সিনেমাটা আমি প্রচার করব না, সেটা বলেনি। সেটা বলতে চাই যে আমার সিনেমার মধ্যে কিছু দেখানোর নেই যেটা নিয়ে আমি প্রচার করতে বেরোবো। এই সিনেমার মধ্যে প্রচুর এলিমেন্ট আছে, একটা সেন্টিমেন্টাল আছে, একটা বাঙালিদের যে সন্তান নিয়ে যেটা সেন্টিমেন্ট আছে, যারা এরম ধরনের সিনেমা পছন্দ করতে পারেন অবশ্যই তারা যেন সিনেমাটা হলে গিয়ে দেখেন। যে সিনেমা হলে গিয়ে দেখবেন সেটাই যেন টিকিট কেটে দেখেন। এখন যে পাইরেসি, মানে যে পাইরেসিটা বেড়ে গেছে, তাতে এমনিতেই সিনেমা হলের এই অবস্থা, টিকিট কেটে লোকে কেউ সিনেমা দেখতে না গেলে বাজারের এই অবস্থা, বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা, সেখানে টিকিট কেটে অবশ্যই দেখতে যেতে বলছে। বলছে যে ভাষা যে সিনেমা মানুষ পছন্দ করে সেই সিনেমায় আপনারা দেখুন, কিন্তু টিকিট কেটে দেখুন। এবং কিন্তু কন্ট্রোভার্সিটাকে কোথাও কিন্তু বন্ধ করারই চেষ্টা করেছে। দেখো হাতে মাত্র কিন্তু আর আজকে তো পাঁচ দিন হয়ে গেল, চার দিন বাকি আছে, তো সেখানে কিন্তু রাজ চক্রবর্তী একদমই ক্লিয়ার করে দিয়েছে যে তার কিন্তু কোনো রকম ভাবে অন্য কোনো সিনেমাকে ছোট করা মানে ইচ্ছেই ছিল না। এবং সেটাও বলছে যে ওই সিনেমাটা করার সময় এতটাই ইমোশনালি ইনভলভ হয়ে গেছিল সিনেমাটাতে যে কাট করতেই ভুলে গেছিল এবং কোথাও তিনি কেঁদেও ফেলেছিলেন। যে ঋত্বিক চক্রবর্তী, মিঠুন চক্রবর্তীর যে ইমোশনালি যে ডায়ালগ গুলো আছে সেই ডায়ালগের মধ্যে এতটা ইনভলভ হয়ে গেছিল যে নিজেদের চোখে জল বেরিয়েছিল, নিজের চোখে জল বেরিয়েছিল। এবং ঋত্বিক চক্রবর্তী সিনেমাটা নিয়ে বলছে যে এরকম কোনো সন্তানও যেমন হওয়া উচিত না এবং কোনো চরিত্র ছেড়ে দেওয়া উচিত না, মানে এতটাই ভালো চরিত্র। এবং সবাই মানে রাজ চক্রবর্তীও বলে, ঋত্বিক চক্রবর্তীও বলে যে প্রত্যেকটা অভিনেতার এবং ডিরেক্টর একটা ইচ্ছে থাকে তার সিনেমার, মানে যখন সে করে যে অনেক কটা হিরোর সাথে যখন সিনেমা করার থাকে তাদের পছন্দের মধ্যে ফার্স্ট থেকে থার্ড নম্বরের মধ্যে কিন্তু মিঠুন চক্রবর্তী একজন ওয়ান অফ the একজন থাকে, যাকে যার সাথে অভিনয় করে মানে কিছু শেখা যায়, জানা যায়। এবং অনুসূয়া মজুমদারের খুব তারিফ হয়েছে যে my husband not for sold, এই যে যে ডায়লগটা এবং তার যে অভিনয় করার ক্ষমতা, এই সিনেমাটাকে কোথাও অন্য সিনেমা থেকে এই জায়গাতে আলাদা করে। এটা একটা বাঙালিদের সেন্টিমেন্ট আছে, এটা একটা বাবা ছেলের একটা যে কেমিস্ট্রি থাকে বাবা ছেলের মধ্যে, এবং আজকালকার দিনে যেই ঘটনাটা ঘটছে সেইগুলো বাস্তবটাকে তুলে ধরেছে। এবং রাজ চক্রবর্তী কিন্তু একদমই ক্লিয়ার করে দিল যে কোনো রকম কিন্তু বিতর্ক নিয়ে চানও না এবং বিতর্কতে জড়াতে চান না, এবং মানুষ যারা ভুল করছে এই ভুল যাতে না বোঝে। তাই আমি সবাইকে বলবো, অনেকেই যারা এই মানে রাজ চক্রবর্তী বয়কট যারা উচ্চটা একদমই মানে সিনেমা নিয়ে এগুলো না করাই ভালো, কারণ তোমরা একটা ভালো সিনেমা দেখতে চলেছো, একটা ঋত্বিক চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী একটা সিনেমা দেখতে চলেছো এবং খুব সুন্দর একটা মানে গল্প নিয়ে সিনেমাটা আসছে। এবং রাজ চক্রবর্তী এটাও বললো যে সিনেমার এই যে যারা টেলিভিশন, আমাকে টেলিভিশন অ্যাক্টর মানে আমি যে সিনেমা করছি এরকম টেলিভিশনের কথা মাথায় থাকে, এইগুলো যা যেরকম যা ভাবার ভাবতে পারো। তো এরকমই বলবো যে কোনো সিনেমা দেখতে মানে দেখার আগে তোমরা মাথায় এসব থিঙ্কিং না করে যাই ভালো, একদম ফ্রেশ মনে গিয়ে তোমাদের যে সিনেমা ভালো লাগবে সেই সিনেমা অবশ্যই দেবে। তবে আমি বলবো যে অবশ্যই সব সিনেমার সাথে সন্তানকেও কিন্তু তোমাদের লিস্টে রাখবে, এক থেকে পাঁচ নম্বরের বা এক থেকে দু তিন নম্বরের মধ্যে কিন্তু অবশ্যই তোমরা সন্তানটাকে রাখবে। হয়তো প্রথমে না থাকলেও লাস্টে কিন্তু অবশ্যই রাখবে এবং সিনেমাটা হলে গিয়ে তোমরা দেখবে এবং আমি তো অবশ্যই দেখবো, তারপর তোমাদের কাছে জানাবো কেমন লাগছে। তা তোমরা কতটা কারা কারা সন্তান অবশ্য দেখবে অবশ্যই বলে। এবং রাজ চক্রবর্তী দেখো এমন একজন, মানে যতই তোমরা বলো কপি টপি, আমি তো বলবো রাজ চক্রবর্তী যে বাপলি সিনেমা করেছে, পরিণীতা সিনেমা করেছে, এগুলো কিন্তু নিজের নিজের সিনেমা, এগুলো এইগুলো এখন একটা যেহেতু কন্ট্রোভার্সি হচ্ছে, এবং রাজ চক্রবর্তীকে ছোট করে তো কোনো লাভ নেই, জোর করে তাকে এই এই রাজ চক্রবর্তী হাত ধরেই কিন্তু অনেক অভিনেতা অভিনেত্রীর আজকে জন্ম হয়েছিল এবং রাজ চক্রবর্তী কিন্তু প্রলয়ের মতো সিনেমা করেছে। তো এইগুলোকে অহেতুক তাকে ছোট না করাই ভালো। এবং অবশ্যই তোমরা সন্তান হলে গিয়ে দেখবে এবং কেমন লাগলো জানাবে, কারা কারা মানে সন্তান দেখার জন্য এক্সাইটেড অবশ্যই এটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এখন মতো টাটা।
কুড়ি তারিখে ডিসেম্বরে সন্তান রিলিজ করছে। আবারও বললাম, মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, অনুসুয়াদি, শুভশ্রী, খরাজ মুখার্জি রয়েছেন, সোহিনী সেনগুপ্ত রয়েছেন এই সিনেমাতে। এটা অসম্ভব সুন্দর একটা ইমোশনাল ফ্যামিলি ড্রামা অবভিয়াসলি। ও আবার অনেকে বলতে পারেন এটা টেলিভিশন। দেখুন, আপনি কে কী বলছেন সেটাতে তো আমার মাথা ঘামিয়ে আমার প্রফেশনের মোটিভটা চেঞ্জ করতে পারবো না বা অ্যাঙ্গেলটা চেঞ্জ করতে পারবো না। আমি আমার মতো করে গল্প ভাববো, আমি আমার মতো করেই সিনেমা বানাবো, ঠিক আছে? আপনি কি বললেন তাতে আমার ভেবে বা কনসেন্ট্রেট করে লাভ নেই, কারণ আমি জানি যারা সোশ্যাল মিডিয়ায় বসে এত কথা বলছেন তাদের তাদের ফোকাসটা হয়তো সেইভাবে ক্লিয়ার নয় যে কোন সিনেমাটা দেখা উচিত, কোন সিনেমাটায় যাওয়া উচিত। বাট আমি এটুকুনি বলবো যে সন্তান যারা দেখতে আসবেন তাদেরকে আমি সন্তান দেখে তাদের খারাপ লাগবে না, মানে যেটা পয়সা দিয়ে সিনেমাটা দেখবেন সেই পয়সাটা উসুল হয়ে যাবে, এইটুকুনি প্রমিস আমি করে দিলাম।